হ্যালো গাইস, তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমাকে আমি দেখাই দিচ্ছি, সব গোটা ভিউটা দেখাবো, তোমরা স্কিপ করে করে দেখবে না গাইস। তারপর গাইস আমি দেখতে পাচ্ছি এখন ভিউটা দেখাই দেখাই তোমার কাছে যাচ্ছি, এখন গোটা ব্লগটা দেখবো, স্কিপ করে করে দেখলে কোনো বুঝতে পারবে না গাইস। তারপর গাইস আমি চলে যাচ্ছি এখন কুষ্টার, কুষ্টার যাবো সেই রাস্তাটা এখন যাচ্ছি সাইকেলে আমি। তো তোমারকে গোটা সাইকেল ভিউটাও দেখাবো গাইস। তারপর গাইস দেখতে পাচ্ছ রাস্তার ভিউটা তোমাকে দেখান দিচ্ছি ঘোরাই মানে একবার তো তোমাকে দেখান যে ভিউটা কেমন আছে কেমন নাই। একটা ভিডিও আছে আমার ফার্স্ট ব্লগে, এটা সেকেন্ড ব্লগ বানাচ্ছি এই রাস্তাটা। তা এখন কাঞ্চনপুর থেকে আমি চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ এবার কাঞ্চনপুরের রাস্তাটা গোটাই দেখাচ্ছি গাইস। তারপর গাইস আমি দেখতে পাচ্ছি রাস্তাটা এখন জুম করে দেখান দিলে তোমাকে আমি দেখো এবারে দেখাবো আমি। এদিকেও বহুত কিছু আছে, তো অত ভিডিও করতে পারিনি, তো হালকা হালকা ভিডিও করেছি, ক্লিপগুলো ঢোকাচ্ছি তোমাকে দেখাই দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন এখানে কাজ চলতেছিল, এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর একটুকু কমপ্লিট হইতে আছে। আর এখানে বাসটা দেখো দাঁড়াইছে, আজ বাসটা চলে না, আজ প্রথম দিন বটে তার জন্যে। তো আমি প্রথম দিনই তোমাকে ব্লগ বানাচ্ছি, তোমরা দেখবে একটু পর। এখানে চপ সিঙ্গাড়া পাওয়া হবে। তো এই প্রথম দিনই ব্লগ বানাইছে, তোমাকে ছাড়বো। আর এখানে মন্দির আছে, তোমরা একটু দেখলাম মন্দিরটা। আর মন্দিরে এদিকে যাচ্ছি আমরা রাস্তায় এখন দুজনেই, আমরা দু বন্ধুই। আমি তখন এবারে দেখা নিচ্ছি আমিও গাইস, দেখতে পেয়েছি। তারপর কেমন লাগছে কেমন নাই বলবে। তারপরে এদিকেও চলে আসি। তারপর রাস্তায় গাইস দেখতে পেয়েছি আমি যাচ্ছি এখন। তারপর দেখে আমি যাচ্ছি এখন, ও যাচ্ছে দুজন আমরা। আর এখানে মূর্তি বনছে সরস্বতী মা, তোমরা এখানে বুকও করতে পারো, নিতেও পারো তোমরা গাইস। এখানে যদি ভালো লাগে মূর্তি তো বলবে, এখানে বুকিং করতে পারো তোমরা গাইস। আর তারপর গাইস দেখতে পাচ্ছ ভিডিও ভিউটা দেখাচ্ছি তোমাকে। আর এখানে ঠাকুর মন্দির আছে, হনুমান মন্দির, তোমরা দেখালি না, অতটা ভিতর যায়নি, তো আমি দেখাবার চেষ্টা করলি তো দেখতে পারলি না, তার জন্য এখন সোজা চলে যাচ্ছি আমি। তাও দেখাচ্ছি এদিকে মন্দির থাকে, তোমরা তো জানো, কেউ কেউ জানো কেউ কেউ নাই, কত লোক কত ব্লগ দেখে। তো গাইস দেখাচ্ছি এখন, তো রাস্তায় এখন যাচ্ছি, দেখো ভিউটা দেখতে পাচ্ছি আমি এখন যাচ্ছি। তারপর গাইস দেখতে পাচ্ছি আমি যাচ্ছি এখন, এই ছেলেগুলো পুরো জল বয়ে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। তারপর এখন যাচ্ছি এখন সাইকেলে, আমি এখন দেখাচ্ছি সাইকেলটা হচ্ছে, দেখো গানটা শুনে নাও, তো গানটা শুনে নেবে। তারপরে এদিকে ভিউটা দেখো। তারপর আমি যাচ্ছি এখন এই সোজা যাই, এখন তোমাকে দেখাবো এখানে কি কি করছে কি কি নেই। তারপর গাইস আমি চলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ রাস্তা ভিউটা দেখাই দেখাই দেখতে পাচ্ছি এখানে পুরো ভিডিও বানাতে পুরো মস্ত হবে। আর এই ঘরটা দেখো, এখানে দোকান আছে সামনে। তো আমি এখানে চলে এসেছি। আর এই আগে দিকে দেখাই নেবো তোমরাকে, পুরা এইটা ভিডিও বানাইতে পুরা ভালো জায়গা প্লেস আছে গাইস। এই জায়গাটা ভিডিও বানালে ভালো শুট হবে গাইস। আর ওটা দেখো এখানে পুরা দারুণ ভিউ আছে গাইস, দেখতে পাচ্ছ। আর ভিউটা দেখে কোনো বলবে কমেন্ট। তারপর গাইস একটা লরি ফাইসে গেছে, সেই জন্য উঠাইতে এসেছে লরিটাকে গাইস, দেখতেই পাচ্ছ। তো আমি হালকা ভিডিও করলে আর একটু ঘুরাই তোমাকে দেখাচ্ছি লরিটা, দেখো কেমন ভিডিওটা করলো। আর তারপর আমি কুষ্টিয়া যাচ্ছি এখন, কুষ্টিয়া যেতে যেতে রাস্তার ভিউটা দেখাচ্ছি, অর্ধেক ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো মাংস কাটাইছে, তার জন্য এত ভিড় গাইস। এখানে মাংস আজ পুরা খাসির মাংস, পুরা ভিড় গাইস আছে আজকে।
আজ প্রথম দিন বটে বলি ওই জন্য পুরা ভিড় হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। আর এদিকে আমি চলে আলি রাস্তা আমি জিনিস নিতে, তো আমিও দেখাচ্ছি, আমিও যাব এখন দোকানে জিনিস নেবো। আর এখানে ফল টল আছে দেখো। আর এদিকে আমরা যাব আগে দিকে, তো ওই আগের দোকানটা আছে একটা দোকান, ওই দোকানে আমরা জিনিসপত্র নেবো। তো অতটা ভিডিও করতে পারিনি গাইস, তার জন্য তোমাকে হালকা সালকা, সে হালকা সালকা ভিডিওর মাঝেই তোমাকে দেখাচ্ছি গাইস। দেখতে গেলে বলবে কেমন লাগলো কেমন না, কমেন্টে জরুর বলে দেবে, আর স্কিপ করে করে দেখবে না গাইস এখানে। তারপর গাইস আমি ফল দোকানে চলে এসেছি ফল নিতে। তো ফল দোকানে লোকটাই নি, তারপর ফল লোকটাকে ডাকলি গাইস, আর ফল নিতে হচ্ছে। সে ফল লোকের নাইকে তো ডাকলি, আসলো গাইস, আর ফল নিচ্ছি আমরা এখন। তো তোমাদেরকেও দেখাচ্ছি ফলগুলো, দেখো কেমন কেমন ফল পাবে এখানে নিতে গেলে। কুষ্টার মোড়টা ওটা আগে দিকে। তো এখানে চলে আসবে গোলকুন্ডা মোড়টাই, সে এখানে সব কিছু ফল পাওয়া যায় গাইস। তোমার আগে সবাইকে আমি দেখাচ্ছি ফল কেমন আছে কেমন নাই। তো দেখতে পাচ্ছি গোটা থালাটা দেখালে সে এবারে যাচ্ছি আমি। তো এবারে আমরা খাবো, তাই জন্য এবারে খাবার ই করছি। তো ও আসছে ওখানে, তো আমার খাবার ই করছি, দুটো মিষ্টি খাবো আমরা। তো মিষ্টিটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মিষ্টি আমরা দুজন দুটো নিয়ে নিয়েছি, কালো জামুন। আর আমরা দেখো এখন যাবো এবারে ঘর। তো ঘর যাওয়ার জন্য ই করছি, এখন রাস্তায় আছি দাঁড়া। তারপর গাইস ইও জিনিসপত্র নেওয়া হয়ে গেল, তার জন্য আমরা ঘর যাচ্ছি, ঘরের দিকে ই করছি। তো ব্লগটা আমি এখানে ই করব। তো হালকা সালকা ঘরে এসে কোনো দেখা দিচ্ছি, এখানে বসে তো আমি আর ব্লগ শেষ করছি গাইস, এখানে তো আজকের মতো।